আসসালামু আলাইকুম। দেশের এই অবস্থায় আমাদের সন্তানেরা যদি কাজে না লাগে তাহলে কি দেশের উন্নয়ন হবে? মোটেও না। সেজন্য আমার সন্তানকে আমি সবার আগে কাজে লাগিয়ে দিয়েছি। দেখেন, ঘরের কাজ থেকে শুরু করবেন, আগে নিজেকে উন্নয়ন করতে হবে, তারপর বাহিরে উন্নয়ন করতে যেতে হবে। আগে নিজেকে শাসন করতে হবে, তাইলে তারপর অন্যকে শাসন করতে হবে। আগে নিজে হেদায়েত নিতে হবে, তারপর বাইরের মানুষকে হেদায়েত করতে হবে। এইটাই তো নিয়ম। সেই জন্য ওই ঘরের কাজে লাগিয়ে দিয়েছি। কর বাবা কর, ঘরের কাজ কর, ঘরের কাজ কর, তারপর দেশের কাজ করবি আর একটু বড় হলে। যাই হোক, আসল কথায় আসি। আমরা স্ক্রিনে যতটা দেখি ততটা কিন্তু পিছনের কাহিনী নাও হতে পারে, পিছনের কাহিনীটা অন্যরকম হতে পারে। আমি কিন্তু ইচ্ছে করে কাজে লাগাইনি, ঠেকায় পড়ে কাজে লাগিয়েছি। আজকে হচ্ছে আমার বাসার খালা ফোন দিয়ে সকাল সকাল বলতেছে সে অসুস্থ, আজকে আসতে পারবে না। তো আমি আমার ছেলেকে বললাম, চল বাবা কাজে লেগে যাই, তুমি হচ্ছে ঘর সামলা, মানে সব কিছু গুছাবা, পরিষ্কার করবা, আমি হচ্ছে রান্নাঘর সামলাবো। আমার ছেলে বুঝুক আর না বুঝুক বললো ঠিক আছে মা, চ্যালেঞ্জ। সে আমার সাথে চ্যালেঞ্জ ধরে গেল। তো ঠিক আছে, ওর চ্যালেঞ্জ ও করতেছে, এখন আমার চ্যালেঞ্জের জন্য আমি রান্নাঘরে চলে আসছি। প্রথমে যে কাজটা করেছি, সবচাইতে মানে সকালবেলায় গরুর মাংস ভিজিয়ে রেখেছিলাম। তো পরে মনে হলো যা করেছি ভালো করেছি, কারণ গরুর মাংস গরুর মাংস মুরগির মাংস এইসব রান্না হচ্ছে সবচাইতে ইজিয়েস্ট রান্না। সেই জন্য হচ্ছে গরুর মাংস রান্না করে দিয়েছি। এইদিকে হাঁড়ি পাতিল রয়েছে, এগুলো হচ্ছে আবার ক্লিন করতে হবে। তো আমার ছেলে হচ্ছে আমাকে বলতেছে সে এখন ঘর ঝাড়ু দিবে। আমি বলতেছি না, বাবার রুমটা ক্লিন করো। সে বললো না, বাবার বিছানা আমি ক্লিন করেছি। তো দেখলাম যে হ্যাঁ সুন্দরী ক্লিন করেছে। তো আমি আবার বললাম তো এগুলো গুছাও, তোমার টুপি বই খাতা এগুলো গুছাও। তো সে বলতেছে ঠিক আছে মা, আমি গুছিয়ে কিন্তু ঘর ঝাড়ু দিব। আমি বললাম ঠিক আছে ঘর ঝাড়ু দিও। তো এখন হচ্ছে এই যে সে সোফার উপরে যে আমি বেড কাভারটা বিছিয়ে রেখেছি, এইটা সে সুন্দর করে সোজা করেছে। তো সুন্দরই হয়েছে। নিচে নিচে দিয়ে যতটুকু ফিনিশিং দিতে হয় এটা আমি দিব।
করে রাখছে, কি অবস্থা।
আহা ময়লা। আচ্ছা এখন তো মম্মির রুম থেকে ঘর ঝাড়ু দেওয়া শুরু করতে হবে, মম্মির রুম থেকে
একটু পরে।
একটু পরে। আচ্ছা আমার ছেলের হচ্ছে সব কিছু গুছানো গাছানো শেষ, এখন সে নেমেছে ঘর ঝাড়ু দেওয়ার চ্যালেঞ্জে। আর তার মা এখনও হেঁটে হেঁটে তার ভিডিও করতেছে। যাই হোক, একটু একটু করতে করতে শিখে যাবে। বিছানা টিছানা কিন্তু খারাপভাবে গুছায় নাই, মোটামুটি ওর বয়সের তুলনায় ঠিক মতোই আছে। ওই কোলবালিশের কাভার লাগাইতে হবে, এটা আমি লাগিয়ে নিব। বাবা এটা এখানে কেন? এটা খেয়ে ডাস্টবিনে ফেলতে হয়। আগে এটা করো, আগে এটা করো, তুমি এই করো, ডাস্টবিনে ফেলো। হ্যাঁ হ্যাঁ, খাওয়ার পরে ডাস্টবিনে ফেলতে হয়।
শেষ? আচ্ছা, তাইলে উইনার কে হলো?
আমি হলাম
হ্যাঁ, উইনার কে?
আমি।
তুমি? ইয়ে, আচ্ছা যাও, শেষ, ওর সব কাজ শেষ, উইনার সে, এখন আমার কাজ শুরু। আল্লাহ, যাই হোক, রান্নাঘরের অবস্থা বেহাল, এগুলোকে আস্তে আস্তে হালে আনতে হবে। কিছু ধুইছি, এগুলো রাখবো। আর এইখানে পেঁপে কেটে নিয়েছি আজকে, একেবারে যেহেতু খালা নাই, ওয়ান আইটেম হবে আমাদের, একদম ওয়ান আইটেম। কালকে রান্না করা কিছু খাবার দাবার আছে ফ্রিজে, আর আজকের তরতাজা হচ্ছে ওয়ান আইটেম, একেবারে শর্টকাট। ঠিক আছে, কাজে লেগে পড়ি তাইলে। মোটামুটি হাঁড়ি পাতিল দোয়া দাই শেষ। তারপর হচ্ছে রান্না হওয়ার পরে রান্নাঘর ক্লিন করব। ধোয়া দাই শেষ, ক্লিন করব। ধোয়া দাই মোটামুটি শেষ, তারপর ক্লিন করব, তারপর যাব বিছানা টিছানাগুলো আমি আবার গুছাবো। যদিও আয়াস গুছাইছে, কিন্তু বাচ্চা মানুষের গুছানো দিয়ে তো আর হয় না। তারপর হচ্ছে ঘর ঝাড়ু দিব, ঘর মুছবো। কাপড় ধোয়া আমার পক্ষে সম্ভব না, কাপড় খালা কালকে এসে ধুবে, কাপড় রেখে দিব। ঘরটা মুছবো, ঘরটা মুছারও ইচ্ছে নাই, কিন্তু মুছতে হবে হচ্ছে আয়াসের জন্যে। বাচ্চা মানুষ তো, ঘরে বাচ্চা থাকলে ইচ্ছে না থাকলেও মুছতে হয়, এই জন্য আমি ঘর না মুছে থাকতে পারি না। আমার যত কষ্টই হোক ঘর মুছতে হয় আমার। আর এইদিকে কি বোকামি করছি, সকালবেলা উঠা ডাল চাল ভিজায় রাখছি, ওই যে ইয়া বানায় না কি যেন, আমাদের এদিকে মোলকা বলে, আর অনেকে চাপটি বলে। তো ডাল চাল মিলে চাপটিটা বানালে হচ্ছে ক্রিস্পি হয়, সেজন্য ভিজায় রাখছি। ভাবছি তো খালা আসবে, খালা এসে হচ্ছে বেটে দিবে। আমার হ্যান্ড ব্লেন্ডারটা জ্বলে গেছে, বড় ব্লেন্ডার আছে তো বড় ব্লেন্ডার নামাইয়া প্রসেস করতে আমার আলসামো লাগে। তো এখন চিন্তা করতেছি কি করব, খালা থাকলে খালাকে দিয়ে শিলপাটায় বাটায় নিতাম, তারপরে তো খালা আর আসলো না। এখন দেখা যাক, সব কাজ শেষ করে শরীরে যদি এনার্জি থাকে তাইলে ওইটার একটা ব্যবস্থা করব। অনেক দিন ধরে মোলকা বা চাপটি যেটাই বলেন না কেন সেটা খাওয়া হয় না আর কি। শুধু টিভিতে দেখি, তিনশো ফুটের ভিডিও দেখি মানুষ খায়। তো আজকে ভাবলাম যে বানাবো, কিন্তু আজকেই খালা আসলো না। যাই হোক, তেল কম দিয়ে হচ্ছে গরুর মাংস রান্না করতেছি, সাথে পেঁপে দিয়ে।
এখন ডেকে দেই। যদিও আয়াস ঘর ঝাড়ু দিয়ে রেখেছে, কিন্তু আমার তো ঘর ঝাড়ু দিতে হবে। ঘর ঝাড়ু দিয়ে ঘরটা মুছে নিব। আমার অন্যান্য কাজ শেষ, এখন ঘর মুছলেই, ঘর ঝাড়ু দিয়ে ঘর মুছলেই হয়ে যাবে। আর আমি হচ্ছে হাত দিয়ে ঘর মুছি, নয়তো আমার কাছে মনে হয় যে ক্লিন হয় না। ও, তুমি এইটা দেখে এইটা ড্র করেছো?
হ্যাঁ,
সুন্দর হয়েছে, তোমারটাও সুন্দর হয়েছে।
নতুন দেখতে চাই।
এইখানে লাগানোর দরকার নাই, এটা আপু লাগ এটা আপু আপু ড্র করেছে, এটা আপু ড্র করেছে, এটা মমো আপু ড্র করেছে।
কি আপু ড্র? আমি ড্র।
তুমি ড্র করেছো? আচ্ছা ঠিক আছে, তোমারটা
লাগাই দাও, লাগাই দাও আমাকে।
তোমারটা লাগিয়ে দেবো, এভাবে ধরো। হ্যাঁ ঠিক আছে, ধরো। তোমারটা লাগিয়ে দিতে হবে।
হ্যাঁ,
আচ্ছা, আমরা আমাদের নতুন বাসায় যখন যাব, এই যে আর চার পাঁচ মাস পরে, চার পাঁচ মাস পরে না, পাঁচ ছয় মাস পরে যখন আমরা আমাদের নতুন ফ্ল্যাটে যাব, তখন তোমার এটা লাগিয়ে দিব এভাবে আপুরটার পাশে, ঠিক আছে? ধরো, এইভাবে ধরো। হুম, এখন বাজে হচ্ছে একটা। আর কেন চুপ থাকবো?
চুপ থাকো, চুপ।
আর আমার কাজও শেষ, গুছানো গাছানো শেষ, মোছামুছি শেষ। এখন হচ্ছে আয়াসকে গোসল করালাম। আর আয়াস এখন কি করবে?
টিভি দেখ।
টিভি দেখবে। আচ্ছা দেখ, ও টিভি দেখুক, আমি এর মধ্যে গোসল করে আসি। তারপরে আস্তে ধীরে মা ছেলে হচ্ছে লাঞ্চ করব।
আল্লাহ, মা, এটা কি?
জি,
এটা কে?
এটা কেউ না, তুমি ইউটিউব দেখো, ইউটিউব দেখো।
কি?
তার আগে গোসলে যাব, সব কাজ শেষ করে গোসলে যাব। গোসলে যাওয়ার আগে ভাতটা রান্না করে রেখে যাচ্ছি।
একটা সময় আমার কাছে ভাত রান্না করা সবচেয়ে কঠিন মনে হতো, কিন্তু করতে করতে সবই সহজ হয়ে যায়। আর হচ্ছে এই যে আমার কিসের যেন পেঁপে দিয়ে গরুর মাংস, কালারটা সুন্দর এসেছে। আমার তরকারির কালার এত সুন্দর আসে না নর্মালি, কারণ হচ্ছে আমি কাঁচামরিচ দিয়ে রান্না করি তো সেজন্য এত সুন্দর কালার আসে না। কিন্তু আজকে হচ্ছে লাল মরিচ দিয়ে রান্না করেছি, মানে নর্মালি সবাই যেটা দিয়ে গুঁড়া মরিচ দিয়ে রান্না করে ওইটা দিয়ে রান্না করেছি, এই জন্য কালারটা সুন্দর আসছে। অন্য সময় আসে না, কারণ কাঁচামরিচ দেই, কাঁচামরিচ দিলে একটু কালচে কালচে হয়, টকটকা সুন্দর কালারটা হয় না। ঠিক আছে, এখন ভাতটা ঠিকা দিয়ে তারপর হচ্ছে গোসলে যাব। দিলাম গোসলে, কিন্তু বেচারা এগুলোর দিকে তাকিয়ে আমার হচ্ছে মায়া লাগতেছে যে এইভাবে ওদেরকে ফেলে রেখে যাব। বুয়া আসে নাই তো কি হয়েছে, ওদের তো একটা ব্যবস্থা করতে হবে, আমার তো দায়িত্ব। সেই জন্য হচ্ছে মনে হলো যা হবার হবে, আমি নিজেই হচ্ছে শিল্পাটা একটু বেটে নেই। আমার ব্লেন্ডার হচ্ছে বের করার এনার্জি নেই, ব্লেন্ডার বের করলে আবার এগুলো দো, এটা করো সেটা করো, এর চাইতে ভালো একটু কষ্ট করে আরাম না করে একটু কষ্ট করে শিল্পাটাই বেটে নিই। সেই জন্য হচ্ছে বিসমিল্লাহ বলে শুরু করে দিলাম। আর এগুলোর সাথে তো এগুলো একটু বেটে নিব, বেটে একসাথে মিক্স করে পরে হচ্ছে চাপটি বানাবো সন্ধ্যার সময়। তো যাই হোক, এক হাতে তো আর পারা যায় না, আমি বেটে নিই, তারপর হচ্ছে আপনাদের সাথে শেয়ার করছি। অনেক কষ্ট করে হচ্ছে বেশি অংশ বাটতে পেরেছি। আর আমি খুবই বোকামি করেছি, আমার হচ্ছে এই রিস্কটা নেওয়া উচিত হয় নাই। আমার হাত হচ্ছে একেবারে সাথে সাথে ফুলে গেছে আর খুবই ব্যথা পাচ্ছি। আর আমার এমনি তো ডান হাতের জয়েন্টে জয়েন্টে প্রবলেম আছে, ব্যথা করে সারাক্ষণ। এই বোকামি আর করা উচিত হয় নাই। তো যাই হোক, অল্প একটু বাকি ছিল, এটা আর পারতেছিলাম না। যেটা করলাম সেটা দিয়েই সন্ধ্যার সময় চাপটি বানাবো ইনশাল্লাহ। রাস্তাঘাটের অবস্থা একেবারেই নীরব, শুনশান। মেইন রোড কিন্তু, এটা কিন্তু হাইওয়ে, তারপরও এত নীরব, গাড়ি ঘোড়ার চাপ খুবই কম। আর এখন তো ডাকাত আতঙ্ক শুনতেছি, কতটুকু সত্য সেটা জানি না, তবে শুনতেছি আমাদের পাশের হাউজিংয়ে হচ্ছে গত রাতে নাকি ডাকাত ঢোকার চেষ্টা করেছিল। তো কি একটা রিস্কের মধ্যে জীবনযাপন। সন্ধ্যার পরে এখন কোনো সিকিউরিটি নাই। তবে আশা করছি আজকে তত্ত্বাবধায়ক সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। ছাত্রদের এত কষ্টের স্বাধীনতা অর্জন, এটা বৃথা যাবে না। সুন্দর একটা বাংলাদেশ দেখার অপেক্ষায় আছি আমরা।
এমন সুন্দর বাংলাদেশ যেখানে আমাদের সন্তানেরা হচ্ছে নির্ভয়ে পথ চলতে পারবে, পড়াশোনা করে নিজের ভবিষ্যৎ করতে পারবে। যাই হোক, গোসলে ঢুকি। অনেক কাজ করছি আজকে, আমার জয়েন্টে জয়েন্টে ব্যথা করতেছে। এখন গোসলে ঢুকে এসে মা ছেলে খাওয়া দাওয়া করে একটা ঘুম দিব। দেখা হবে আপনাদের সাথে সন্ধ্যার সময়। এখন হচ্ছে সন্ধ্যার সময়। সন্ধ্যার জন্য ওই যে নাস্তা চাপটি বানাবো, সব রেডি করে রেখেছিলাম দুপুরবেলায়। তো ছেলের বাবাও বিকেলেই বাসায় চলে আসছে, ইদানিং তো বিকেলেই বাসায় চলে আসে, যেহেতু এখনও সব রাস্তাঘাটে সব কিছু ঠিক হয়নি, অফিস আদালত ঠিক মতো হচ্ছে না, আর ব্যাংকে তো সবসময় আতঙ্কে থাকতে হয় এখন, যতক্ষণ পর্যন্ত তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায় না বসে ততক্ষণ পর্যন্ত আতঙ্কে থাকতে হচ্ছে। ব্যাংকারদের তো আরও বেশি আতঙ্ক ব্যাংক নিয়ে। তো যাই হোক, এই আতঙ্কের মধ্যেও সুন্দর স্বপ্ন দেখি সুন্দর বাংলাদেশের, কারণ আমরা যারা বাংলাদেশে আছি, আমাদের যা যাদের হচ্ছে বিদেশ চলে যাওয়ার কোনো প্ল্যানিং নেই, আমরা দেশেই থাকবো, তাদেরকে দেশকে নিয়েই স্বপ্ন দেখতে হবে। তো স্বপ্ন দেখি আমার ছেলে বড় হবে, পড়াশোনা করবে, এই দেশেই সে চাকরি করবে, জীবনযাপন করবে, ভালো থাকবে। তারপরে যদি ছেলে কখনো দেশের বাইরে সেটেল হয়, এটা ছেলের ইচ্ছে, ছেলের ফ্যামিলি নিয়ে, ছেলের বউ বাচ্চা নিয়ে সে সেটেল হবে। ততদিন পর্যন্ত আমরা বুড়াবুড়ি বেঁচে থাকবো কিনা জানি না, তবে প্রত্যেকটা বাবা মাই স্বপ্ন দেখে সন্তান যেখানেই থাকুক, দেশে থাকুক, বিদেশ থাকুক, যেখানেই থাকুক, সুন্দর একটা জীবন পাক, ভালো থাকুক।